ফোরের বাংলা পৃষ্ঠা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশের সমাধান। ঠেকায় তবলা ঘ্যাচাং ঘ্যাচ প্যাচ ঘুম ঘনিয়ে এলো মনের মাঝে সাঙ্গ রাম খটাখট। এগুলোর অর্থ হলো, ঠেকায় মানে বাধা দেয়, তবলা মানে বাদ্যযন্ত্র, ঘ্যাচাং ঘ্যাট মানে কেটে ফেলার আওয়াজ, প্যাচ মানে ঘোরানো, ঘুম মানে নিদ্রা, ঘনিয়ে এলো মানে আসন্ন, মনের মাঝে মানে মনের ভিতরে, সাঙ্গ মানে শেষ, রাম খটাখট মানে খটাখট শব্দ। তারপরে আছে শূন্যস্থান। তুহিন পড়ালেখায় এত ভালো যে ওকে ঠেকায় কে? লোকটি ঘ্যাচাং ঘ্যাচ করে গাছের ডালটি কেটে ফেলল। বসে থাকতে থাকতে তার ঘুম ঘনিয়ে এলো। প্যাচ দেওয়া কথা বোঝানো যায় না। তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করো, পড়তে বসতে হবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে আনন্দ আনন্দের ঢেউ বয়ে যায়। প্রশ্নে আছে, প্রশ্নগুলোর উত্তর দাও। কি ছুটে কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? আবল তাবল কথার বুলি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। ধাই ধপাধপ আওয়াজে কোথায় তবলা বাজছে? ধাই ধপাধপ আওয়াজে মনের মাঝে তবলা বাজছে। কখন গানের পালা সাঙ্গ হলো? ঘুম ঘনিয়ে এলে গানের পালা সাঙ্গ হলো। পাঁচ নম্বর আছে, ছড়া ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করি, মানে ওই পাশে আবল তাবল কবিতাতে যা বলা হয়েছে সেটিকে বর্ণনা করতে বলেছে। ছয় নম্বরে বলা হয়েছে ছড়াটি মুখস্থ বলিও লিখি, খাতায় লিখতে বলা হয়েছে। বই না দেখে ছড়াটি লিখো। কর্ম অনুশীলন, ছড়ার মতো করে দুটি লাইন লিখি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। আর যদি যে কোনো সাবজেক্টের ভিডিও দেখতে ইচ্ছা হয়, সেই সাবজেক্টের নাম এবং কত পৃষ্ঠা কমেন্ট বক্সে জানালে পাঁচ মিনিটের মধ্যে সেই ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ।